কি করো?
এই যে বাদাম নিয়ে এসেছি, বাদাম ভর্তা করবো। রোহান বলে বাদাম ভর্তা খাবে।
বাদাম ভর্তা করবা?
হ্যাঁ, তো অর্ধেকটুকু আগেই কাইটা কুইটে খাইছে, আর বেশি রইছে। তো অর্ধেকগুলো কিন্তু বাদাম খাইছে আর বেশি রইছে। এখন এই বাদামটুকু আমি মরিচ টরিচ দিয়ে, মরিচ তেল দিয়ে ভর্তা করব। তো আগে বাদাম ছাড়াই নেই।
তো বাদাম ভর্তা মানে এই বাদাম মাখানো কিন্তু অনেক স্বাদ লাগে, হ্যাঁ?
হ্যাঁ, অনেক মজা লাগে।
মানে মরিচ পিস তেল মেল দিয়ে মানে এটা মাখাইলে খুবই মজা লাগে বাদামটা। আর বাদামটা কাঁচা মনে হচ্ছে একটু
কাঁচা নাই, বাদামের সাদা।
সাদা। যাই হোক,
এই বাদাম লাল হয় না।
বাদাম বলতে কি জাম্বুরা, এটা আমাদের এখানে বাদাম বলে, এটা কিন্তু জাম্বুরা, সব জায়গায় জাম্বুরা বলে, তো আমাদের এখানে আবার এটারে বাদাম বলে, ঠিক আছে? তো এটা কি রকম লাগে খাইতে বা কারা কারা খায় এটা সবাই কমেন্টে জানায়েন, আর পুরা ভিডিওটা দেখতে থাকেন। তো বাদাম মাখানো কিন্তু গরমের দিনে খুবই মজা লাগে আর কি, এটা টক টক তো। আর একটা আইছে বাদাম খাবে, বাদাম খাবি আইছে তো কি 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 দিয়ে ভর্তা করবা, মানে ইয়ে করবা, মাখাইবা?
কাঁচা মরিচ, শুকনা মরিচ আর সরিষার তেল।
পেঁয়াজ দিবে না?
পেঁয়াজ দেয় না তো।
<laughs> পেঁয়াজ দেয় না এটাতে, যাই হোক আমি জানি না তো। তো সবগুলাই কি ভর্তা মানে ইয়ে করবা?
না, এত ভর্তা করবো না, কিছু
ভর্তা না মানে মাখাইবা আর কি, মাখানো, এটা তো ভর্তা হয় না, মানে মরিচ পিস দিয়ে মাখানো। এই বাদামটা একটু মিষ্টি না, একটু কম মিষ্টি, তাই তো? মানে এই বাদামটা একটু চুকা চুকা, এই যে দেখেন এই বাদামটা কিন্তু সাদা সাদা।
এই বাদাম সাদাই হয়, এটা এরকমই।
এই বাদামটা স্বাদ কম,
কোনটা সাদাটা?
এইগুলা
না।
একটু স্বাদ কম। এটা মরিচ ধরলো। হ্যালো, লে।
তো আমি বাদামগুলো এড়াই নিচ্ছি, এই যে অনেকগুলো হয়েছে। এখন এই যে এখানে কাঁচা মরিচ এগুলো কাইটে নেই, কাইটে দিলেও হয়, আবার হাত দিয়ে চটকে দিলেও হয়। আমি কাইটে নেই, একবারে চিকন চিকন করে কাটতেছি। আমি মরিচগুলাও কাইটা নিচ্ছি, শেষ কাটা। এখন ভর্তাটা করব। শুকনো মরিচ নাই, একটাই ছিল, একটাই দেবো। শুকনো মরিচ দিলে কিন্তু অতটা ভালো লাগে না, কাঁচা মরিচটা দিলে বেশি ভালো লাগে। একটু লবণ দিয়ে নেব। তাকে মরিচটা আমি একটু ডইলে নিতেছি যেন বীজগুলো বাইর হয়ে যায়। হাই রে, তো বসে রয়েছে।
এই তো। থাক।
আমি একটু মরিচও চটকাই নিছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন মাখায় নেই। তো এটা মাখানো দেখলেই কিন্তু মানে জিভায় পানি চলে আসে, যে কোনো টক জিনিসই মাখাইলে পরে জিভায় পানি চলে আসে। তো এখন এটা আমি খাই দেখি, ঝাল হয়েছে। তো ভর্তাটা কিন্তু ভালোই হয়েছে, ঝালটা একটু বেশি হয়ে গেছে।
তাই যে আমার এটা কিন্তু মাখানো রেডি একদম। যে তো আপনারা অনেকে ভাবতে পারেন যে বাদামটা হয়তো কাঁচা, তো জাম্বুরাটা হয়তো কাঁচা, এটা কিন্তু কাঁচা না, এটা এরকমই সাদা হয়, মানে জাতি এরকম লাল হয় না, সাদাই হয়। এটা খাই, এটা কিন্তু ভালোই খাইতে ভালোই লাগে এগুলা। তোমরাও এভাবে বাদাম নিয়ে এসে ভর্তা করে খাইও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।